আল্লাহ পাক বলেন ফাইযা হিয়া তামুর, অতঃপর আকস্মিকভাবে জমিন থর থর করে কাঁপতে থাকবে। আজকে তো কয়েক সেকেন্ড থর থর করে কেঁপেছিল, ভবনগুলা কেঁপেছিল, জমিন কাঁপছিল, মানুষ কাঁপছিল থর থর করে। এটা ভূকম্পনের কারণে। সুতরাং আমরা নিজেদেরকে নিরাপদ মনে করে বসে থাকলে হবে না। ভূমিকম্পের মাধ্যমে আল্লাহ পাক পুরো বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছেন। ভূকম্পের মাধ্যমে আল্লাহ পাক অনেক উঁচুতল ভবনকে আল্লাহ পাক নাড়িয়ে দিয়েছেন। অনেকে ভয় পেয়ে উঁচুতল ভবন থেকে জমিনে নেমে এসেছে, অনেকে ছাদ থেকে লাফিয়ে পড়েছে ভয়ে ভয়ে। এটা তো ভয় লাগারই কথা। আল্লাহ পাক জানান দিয়েছেন সূরা আন-নাজিআত 6, 7, 8 এই আয়াত আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন ইয়াউমা তারজুফুর রাজিফা তাতবাউহার রাদিফা কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফা। যেদিন প্রবল কম্পন সংগঠিত হবে, প্রবল কম্পন সংগঠিত হবে, তাতবাউহার রাদিফা, আর প্রথম কম্পনকে আর একটি কম্পন অনুসরণ করবে। এই ভূমিকম্প হওয়ার পর পর আর একটি কম্পন হবে, আর একটি ভূমিকম্প হবে। কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফা, সেদিন অনেক অন্তর ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। ভূমিকম্প হওয়ার কারণে অনেক মানুষের অন্তর ভীত সন্ত্রস্ত হয়েছে, ভয়ে মানুষ ছাদ থেকে লাফিয়ে পড়েছে। মানুষের এত ভয়, ভূমিকম্পের ভয়ের কারণে মানুষ উঁচুতল ভবন থেকে জমিনে নেমে চলেছে। সে মানুষের ভয় লাগে। আল্লাহ পাক বলছেন কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফা, সেদিন মানুষের অন্তর ভীত সন্ত্রস্ত হবে। আজকে আমরা দেখলাম মানুষের অন্তর সত্যিকেই সত্যিই ভীত সন্ত্রস্ত হয়েছে। ভূমিকম্প, ভূকম্পন, এই ভূকম্পন থেকে মহাপ্রলয় হবে। আজকে ভূকম্পন হয়েছে, ভূমিকম্প হয়েছে, মহাকম্পন, তারপর মহাপ্রলয় সংগঠিত হবে। আজকে তো অনেকের অবস্থা এমন ছিল, ঢাকা শহরের অবস্থা এমন ছিল, মানুষ বহুতল ভবন থেকে নিচে চলে এসেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো থেকে স্টুডেন্ট তারা ছাদ থেকে লাফিয়ে পড়েছে, বিভিন্ন ভবন হেলে গিয়েছে, একটা দুইটা নয়, অনেক অনেক উঁচুতল ভবন একটা আরেকটার উপরে হেলে পড়েছে, কিছু অংশ ভেঙে পড়ে মানুষ আহত হয়েছে, নিহত হয়েছে। সামান্য কয়েক সেকেন্ডের ভূকম্পন, সামান্য ভূকম্পন আজকের বাংলাদেশকে কাঁপিয়ে তুলেছে। চিন্তা করে দেখেছেন, এই ভূকম্পনটা যদি মাত্রাটা যদি আরো একটু বেশি হতো, সময়টা যদি আরো একটু লিঙ্গার হতো, হয়তোবা আমার আপনার আজকের জীবনের শেষ দিন হতো। অনেক মানুষের তো হয়েছে। আমি কিছুক্ষণ আগ পর্যন্ত দেখেছি এক জায়গাতে তিনজন মারা গিয়েছে, অনেক মানুষ আহত হয়েছে। আমরা কি একটু চিন্তা করতে পারি না যে এটা যদি আর একটু লিঙ্গার হতো, হয়তোবা আজকের ফজরের সালাত আমার আপনার জীবনের শেষ ইবাদত হতো, হইতে পারতো কিনা? আমরা তারপরেও আমাদের ভাবের শেষ নেই, আমাদের পিছে লাগালাগির শেষ নেই, আল্লাহ পাকের নাফরমানির শেষ নেই। এই ভূকম্পন আসছে, ক্রমান্বয়ে বাড়তে থাকবে। ভূমিকম্প এটা যে হচ্ছে, এটা ক্রমান্বয়ে বাড়তে থাকবে। অনেকে বলছে যে আজকের মতো আমার জীবনে এরকম ভূমিকম্প দেখি নাই, অনুভব হয়নি। সামনে আরেকটা আসবে, বলবো আহারে আর এরকম ভূমিকম্প তার দেখি নাই কখনো, অনুভব হয়নি এত এত প্রবল ভূমিকম্প। আরো সামনে আরো আরো এটা আরো প্রবল হবে, আরো ভয়াবহ হবে। আল্লাহ পাক বাংলাদেশকে নাড়িয়ে তুলেছেন। এখন কাজ হলো আমাদের দিলকে নাড়িয়ে তোলা। আল্লাহ পাক জমিন নাড়িয়ে তুলেছেন, কম্পনের মাধ্যমে জমিন নাড়িয়েছেন। এর থেকে শিক্ষা নিয়ে আমরা আমাদের কলবকে নাড়িয়ে দিব। কলব যেদিকে যাচ্ছিল, নিজের মন যেদিকে যাচ্ছিল, সেদিক থেকে নাড়িয়ে আল্লাহর দিকে নিয়ে যাব, কোরআন সুন্নাহর দিকে নিয়ে যাব, বিভাজন থেকে ফিরে এসে ঐক্যের দিকে ফিরে আসব। আল্লাহ তৌফিক দান করুন, সবাই বলি আমিন। এই ভূকম্পন এটা আল্লাহ পাক জানান দিয়েছেন। সূরা হজ আয়াত নম্বর 1, আল্লাহ পাক বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম আল্লাহ বলেন, হে লোক সকল, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, নিশ্চয় কিয়ামতের ভূকম্পন এটা ভয়ঙ্কর ভয়াবহ বিষয়। এটাকে তোমরা নর্মাল মনে করলে হবে না, এটা হলো ভয়াবহ বিষয়, শাইউন আযীম, ভয়াবহ ভয়াবহ বিষয়। আজকে ভূমিকম্প হয়েছে, ভূমিকম্পের মাধ্যমে আল্লাহ পাক পুরো বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছেন। ভূকম্পের মাধ্যমে আল্লাহ পাক অনেক বিল্ডিং, অনেক উঁচুতল ভবনকে আল্লাহ পাক নাড়িয়ে দিয়েছেন। অনেকে ভয় পেয়ে উঁচুতল ভবন থেকে জমিনে নেমে এসেছে, অনেকে ছাদ থেকে লাফিয়ে পড়েছে ভয়ে ভয়ে। এটা তো ভয় লাগারই কথা। আল্লাহ পাক জানান দিয়েছেন সূরা আন-নাজিআত 6, 7, 8 এই আয়াত আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন, ইয়াউমা তারজুফুর রাজিফা তাতবাউহার রাদিফা কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফা। আল্লাহ পাক বলেন যে যেদিন এমন হবে, যেদিন প্রবল কম্পন সংগঠিত হবে, প্রবল কম্পন সংগঠিত হবে, তাতবাউহার রাদিফা, আর প্রথম কম্পনকে আর একটি কম্পন অনুসরণ করবে। এই ভূমিকম্প হওয়ার পর পর আর একটি কম্পন হবে, আর একটি ভূমিকম্প হবে। কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফা, সেদিন অনেক অন্তর ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। ভূমিকম্প হওয়ার কারণে অনেক মানুষের অন্তর ভীত সন্ত্রস্ত হয়েছে, ভয়ে মানুষ ছাদ থেকে লাফিয়ে পড়েছে। মানুষের এত ভয়, ভূমিকম্পের ভয়ের কারণে মানুষ উঁচুতল ভবন থেকে জমিনে নেমে চলেছে। সে মানুষের ভয় লাগে। আল্লাহ পাক বলছেন কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফা, সেদিন মানুষের অন্তর ভীত সন্ত্রস্ত হবে। আজকে আমরা দেখলাম মানুষের অন্তর সত্যিকেই সত্যিই ভীত সন্ত্রস্ত হয়েছে, ভয় পেয়েছে। আল্লাহ জানান দিয়েছেন এটা কোনো চারটিখানি বিষয় নয়, শাইউন আযীম, ভয়াবহ একটা বিষয় হলো ভূমিকম্প। আর যার ফলে মানুষ ভয় পেয়েছে, আর এই ভয় পাওয়া এটাকে স্থায়ী রাখতে হবে। সকল কিছুর ঊর্ধ্বে হলেন আল্লাহ, সব কিছুর চাইতে ক্ষমতাধর হলেন আল্লাহ। আল্লাহ চাইলে সব কিছু এখন উলট পালট করে দিতে পারেন। আমি যে এখন আল্লাহর নাফরমানি করছি, এখনই আল্লাহ পাক উলট পালট করে দিতে পারেন। আল্লাহ পাক আমাদের পূর্ববর্তী অনেক কওমকে আল্লাহ পাক এভাবে বিপর্যয় দিয়ে ধ্বংস করে দিয়েছেন। সেই ধ্বংসটা আমার আপনার জন্য আসতে পারে যখন আমরা সীমা লঙ্ঘন করব, অন্যায় অপরাধ করতে করতে যখন সীমাহীন হয়ে যাবে, সীমা লঙ্ঘন করে ফেলব, আল্লাহ পাক এরকম ভূমিকম্পর মতো বিভিন্ন বিপর্যয় দিয়ে আমাদেরকে শেষ করে দিবেন।
এই জন্য মোহতারাম হাজিরিন, বিপর্যয় আসার আগে আল্লাহ পাক ভূকম্পনের মাধ্যমে যেভাবে জমিনকে আল্লাহ পাক কম্পিত করেছেন, এই ভয়টা দিলে এনে আমাদের দিলকে আমরা কম্পন থেকে দিলকে আমরা নাড়িয়ে গুনাহ থেকে, আল্লাহ পাকের নাফরমানি থেকে, অন্যায় অপরাধ থেকে, ইসলামের কোরআন হাদিসের বহির্ভূত কাজ থেকে নিজেদেরকে ফিরিয়ে আনি, তাহলেই আমাদের এটা থেকে শিক্ষা গ্রহণের মাধ্যমে সফল হতে পারবো। আর এই ভূমিকম্পন আজকে হয়েছে, বিষয়টা শেষ এমনটা নয়। ভূমিকম্পন কিয়ামতের আগে নবীজি জানান দিয়েছেন, একের পর এক হতে থাকবে, হতে থাকবে। বুখারী শরীফের 1036 নম্বর হাদিসের বর্ণনা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকবাদাল ইলমু। নবীজি বলেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত এলেম উঠিয়ে নেওয়া হবে না। কিয়ামতের পূর্বে এলেম উঠিয়ে নেওয়া হবে। এটার মানে হলো এলেমওয়ালা যত মানুষ আছে এক এক করে মৃত্যুবরণ করবে। এলেমওয়ালা আহলে এলেম যারা আছেন, পরিপূর্ণ এলেমের অধিকারী যারা আছেন, তারা এক এক করে দুনিয়ার মায়া ত্যাগ করবেন, যেটা আমরা দেখতে পাচ্ছি। যারা কোরআন হাদিসের পরিপূর্ণ ধারক বাহক এক এক করে দুনিয়া থেকে চলে যাচ্ছেন। আর একটা হলো এলেমওয়ালা মানুষকে সম্মান করা হবে না। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাত্তা তাকসুরুল জালাজিল, কিয়ামত ততক্ষণ পর্যন্ত কায়েম হবে না যতক্ষণ পর্যন্ত বেশি বেশি পরিমাণে ভূমিকম্প হবে না। অর্থাৎ কিয়ামতের পূর্বে বেশি বেশি করে পরিমাণে ভূমিকম্প হবে। আজকের ভূমিকম্প আবার ভূমিকম্প হবে, আবার ভূমিকম্প হবে। অর্থাৎ গত 10 বছর পূর্বে যেভাবে হয়নি, এখন থেকে বা আগামী 10 বছর পরে আরো বেশি হবে। এটা হলো কিয়ামতের লক্ষণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়াতাকারাবাজ জামান ওয়া তাযহারুল ফিতান। আর কিয়ামতের পূর্বে এমন হবে যে মানুষের সময় সংকীর্ণ হয়ে যাবে, সময় ছোট হয়ে যাবে, সময় সংকীর্ণ হয়ে যাবে। মানুষ কোনো কাজ করলে সময় মানুষের বরকত হবে না। যেই কাজ আগে করতে একদিনে করা যেত সেটা এক সপ্তাহে শেষ হয় না। যেটা মানুষের সময় কম লাগতো, এখন সময় বেশি লাগে। এরকম হয় না? আগে একটা মানুষ কাজ করলে অনেক কাজ করতে পারে, এখন সেই কাজ করতে পারে না, সময়ের বরকত উঠে গেছে। এভাবে মূল আমাদের পয়েন্ট হলো লা তাকুমুস সাআহ হাত্তা জালাজিল, যে কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত বেশি বেশি পরিমাণে ভূমিকম্প হবে না। আজকের ভূমিকম্প এটাও কিয়ামতের একটা লক্ষণ। কারণ সবাই অনেকেই বলা বলি করছে আজকের মতো এরকম ভূমিকম্প আর অনুভব হয়নি। তার মানে কি একটু বেশি পরিমাণে হয়েছে আজকে। সময় কম হয়েছে ঠিকই, কিন্তু আতঙ্ক সৃষ্টি করেছে। বিভিন্ন ভিডিওতে দেখেছি মানুষ রাস্তায় নেমে চলে এসেছে, এমনি এসেছে না আতঙ্কে, ভয়ে ভয়ে না নিচে নামছে না, এমনি এসেছে দেখার জন্য, ভয়ে ভয়ে। অনেক রাস্তা, অনেক জায়গা দেখলাম জমিন তলিয়ে গিয়েছে, একটু উপর থেকে নিচে চলে গিয়েছে, অনেক জায়গা রাস্তা ভেঙে গিয়েছে, পাটল ধরেছে। এরকম সচরাচর চোখে পড়েনি আমার জীবনে। হয়তো আপনার গ্রামে আসেন তেমন অনুভব হয়নি, খবরের কাগজ দেখেন পরিস্থিতি কত ভয়াবহ হয়েছিল আজকের বাংলাদেশে। আমরা মনে করছি আমরা নিরাপদ, আমাদের কিছু হবে না, এরকম মনে করছি না আমরা। এটা যদি মনে না করতাম তাহলে কেউ গুনাহ করতো না। সবাই নিজেকে নিরাপদ মনে করেই গুনাহ করে, সবাই নিজেকে নিরাপদ মনে করেই হালাল হারামের ভেদাভেদ করে না। আল্লাহ পাক সূরা মুলুক, এটা তো আপনারা সবাই জানেন, সূরা মুলুকের 16 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আমিনতুম মান ফিস সামাই আন ইয়াকসিফা বিকুমুল আরদ, আমিনতুম মান ফিস সামাই আন ইয়াকসিফা বিকুমুল আরদ ফাইযা হিয়া তামুর। আল্লাহ পাক আমাদেরকে ডেকে বলেন, তোমরা কি নিশ্চিত হয়ে গিয়েছো যে আসমানে যিনি আছেন তিনি তোমাদেরকে সহ জমিনকে ধসিয়ে দিবেন না? আসমানে যিনি আমাদের রব আছেন তিনি তোমাদেরকে সহ জমিনকে ধসিয়ে দিবেন না, ধ্বংস করবেন না, এই বিষয় কি তোমরা নিশ্চিত হয়ে গিয়েছো? ফাইযা হিয়া তামুর। আল্লাহ পাক বলেন, অতঃপর আকস্মিকভাবে এই জমিন থর থর করে কাঁপতে থাকবে। তোমরা মনে করছো জমিন স্থির আছে, তোমরা নিরাপদ আছে, না না, আমাদের অন্যায় অপরাধ, আমাদের নাফরমানির ফলে জমিন একদিন থর থর করে কেঁপে উঠবে। আল্লাহ পাক বলেন, ফাইযা হিয়া তামুর, অতঃপর আকস্মিকভাবে জমিন থর থর করে কাঁপতে থাকবে। আজকে তো কয়েক সেকেন্ড থর থর করে কেঁপেছিল, ভবনগুলা কেঁপেছিল, জমিন কাঁপছিল, মানুষ কাঁপছিল থর থর করে। এটা ভূকম্পনের কারণে। সুতরাং আমরা নিজেদেরকে নিরাপদ মনে করে বসে থাকলে হবে না। আমি যদি মনে করি আমি নিরাপদ, ভুল করলাম। আপনি যদি মনে করেন আপনি নিরাপদ, যা ইচ্ছে তাই করবেন, ভুল করলেন।
সকল কিছুর চাইতে ক্ষমতাধর, শক্তিধর কে? সবাই বলেন কে? আল্লাহ দেখিয়ে দিয়েছেন। এজন্য আমি রাজনীতি করি, আমার দল শক্তিশালী না, আপনি টাকা আছে, আপনার টাকার কারণে আপনি শক্তিশালী না, কিছুই করতে পারবেন না। আল্লাহ পাক জানান দিয়েছেন। আজকে আল্লাহ পাক আমাদেরকে সেটাই বুঝিয়ে দিয়েছেন, তোমার যাই থাকুক না কেন কিছুই হবে না। আজকের বাংলাদেশের পরিস্থিতি খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ। রাজনৈতিক পরিস্থিতি বলেন, অর্থনৈতিক বলেন, যেদিকে আপনারা চোখ দেন, গ্রামগঞ্জে তেমন আসর আর প্রভাব না থাকলেও শহরাঞ্চলে দেখা যায় পরিস্থিতি কত ভয়াবহর দিকে যাচ্ছে। সামনে কি হবে সেটা বিশ্লেষকরা বিভিন্নভাবে উপস্থাপন করছে। এজন্যে আমাদের আজকের এই প্রকাশ্য বিপর্যয়ের কারণে, ফিতনা ফাসাদের কারণে, অন্যায় অপরাধ আর নাফরমানির কারণে আল্লাহ পাক আমাদের উপর বিপর্যয় চাপিয়ে দিচ্ছেন, দিবেন। আল্লাহ প্রদত্ত এই বিপর্যয় থেকে বাঁচার জন্য এক নম্বর বেশি পরিমাণ ইস্তিগফার করব। কি করব? ইস্তিগফার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রতিদিন সকালে পড়ব বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন শাররি মা খালাক। এভাবে আল্লাহর কাছে আমরা দোয়া করব, ইস্তিগফার করব। ইস্তিগফারটা শুধু চামড়ার মুখে বললাম শেষ, বিষয়টি এমন নয়। আমি মুখে যেমন বলছি আল্লাহ আমি ফিরে আসছি, এ আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, মনে মনেও দৃঢ় প্রতিজ্ঞা করব যে আজকের এই ক্ষমা আল্লাহর কাছে পাওয়ার পরে আমি আর গুনাহ করব না। আমি যেভাবে মুখে বলছি সেভাবে দিলেও বলতে হবে, দিলেও প্রতিজ্ঞা করতে হবে, তখনই আল্লাহ পাক আমার ইস্তিগফার কবুল করবেন। বেশি পরিমাণে ইবাদত করব, নামাজ পড়ব। নামাজ তো পড়ি সবাই ইনশাআল্লাহ, পড়েন ঠিকই, কিন্তু নামাজে দাঁড়ালে চোখ কোথায় যায়? উপরে না আশেপাশে? অনেকেই নামাজে দাঁড়ান, চোখ থাকে উপরে, চোখ থাকে আশেপাশে, চোখ থাকে আপনার হাতে, চোখ থাকে জামায়। এই নামাজ কবুল হবে না। নামাজ একাগ্র চিত্তে, এক মনে, এক ধ্যানে, খুশু খুজুর সহিত আল্লাহকে খুশি করার জন্য আল্লাহকে সামনে রেখে সালাত আদায় করতে হবে। নিজের ইমানকে ঠিক করব, ইস্তেগফার করব, জিকির আজকার করব, তখনই আল্লাহ পাক এই সকল ভূমিকম্প, প্রবল কম্পন থেকে, বিভিন্ন বিপর্যয় থেকে আমাকে, আপনাদেরকে, এলাকাবাসীকে, দেশবাসীকে, পৃথিবীবাসীকে আল্লাহ পাক হেফাজত করবেন।